আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা মুগের ডাউলের সাথে ডিমের একটি দুর্দান্ত রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আমাদের এই রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছে। তো তেলটাকে প্রথমত খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে আমার আম্মু ডিমগুলোকে দিয়ে দিয়েছে। ডিমগুলোকে হালকা আছে একটু হলুদের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু হালকা আবরণ হলে কিন্তু ডিমগুলোকে তুলে ফেলতে হবে। তো ডিমগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে এই রান্না করার পরে এখন এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিল। তো এরপর তেলটাকে একটু হালকা গরম করার পরে কিন্তু জিরা দিয়ে দিতে হবে। এখানে আমার আম্মু পরিমাণ মতো জিরা দেওয়ার পরে দুটো তেজপাতা এবং দারচিনি দিয়ে দিল। তো এরপরে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলোকে ধীরে ধীরে দিয়ে দিতে হবে। তো এগুলোকে একটু হালকা ভেজে নেওয়ার পরে এরপরে আমার আম্মু মুগের ডাউলটা দিয়ে দিল। এখানে আমার আম্মু মুগের ডাউলটা খুব ভালোভাবে ধুয়ে রেখেছিল। তো এরপরে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দেওয়া হলো। এখানে আমার আম্মু ডাউলটা হালকা ভেজে নিয়েছিল, তো তারপরে কিন্তু এটিকে ব্যবহার করা হয়েছে। তো এরপর যে এগুলোকে খুব ভালোভাবে হালকা আঁচে ভেজে নিতে হবে। এরপরে এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া এবং কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হলো এবং স্বাদ মতো কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো। তো এরপরে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে খুব ভালোভাবে এবং মশলাটা ভালোভাবে যাতে মিশে যায়। তো এরপরে সাদা এলাচ এবং কালো এলাচ দিয়ে দেওয়া হলো। তো এরপরে এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। তো এগুলোকে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং পরিমাণ মতো আবার পানি দিয়ে দিতে হবে কিছুটা, এবং ডাউলটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু এরকমভাবেই হালকা আঁচে রেখে দিতে হবে। এখানে এগুলোকে 15 থেকে 20 মিনিটের মতো হালকা আঁচে কিন্তু রান্না করতে হবে। এরপর এখানে আমার আম্মু আবার পরিমাণ মতো পানি দিয়ে একদম দমে দিয়ে দিবে। তো এরপর এখানে আমার আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তো এই পর্যায়ে এখানে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটিকে এখন আমার আম্মু ঢেকে দিবে এবং 10 থেকে 15 মিনিটের মতো এটিকে হালকা আঁচে রান্না করতে হবে। তো 10 থেকে 15 মিনিট পরে দেখতেই পাচ্ছেন কতটা শুকিয়ে গিয়েছে এবং তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে কিন্তু ডাউলগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার আম্মু ডিমগুলোকে দিয়ে দিবে। তো ঠিক এই পর্যায়ে কিন্তু ডিমগুলোকে দিয়ে দিতে হবে। তো ডিমগুলোকে দেওয়ার পরে অতক্ষণ কিন্তু রান্না করতে হয় না, 5 থেকে 6 মিনিট রান্না করলে কিন্তু আপনাদের রেসিপিটা একদম তৈরি। তো আমার আম্মু 5 মিনিটের মতো এটিকে রান্না করেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের রেসিপিটা একদম তৈরি। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কে কে এই রেসিপিটি খেয়ে যান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি নিজেও এই রেসিপিটি প্রথম খেয়েছি। তো প্রথম খেয়েও কিন্তু রেসিপিটি এত মজা লেগেছে। একটি তো প্লেট কত সহজ উপায়ে কত কম উপকরণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু একটি রেসিপি তৈরি করা যায় ডিম এবং ডালের। তো আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।